বারো জনের তুখর কাস্টিং, তার সাথে টান টান থ্রিলার। কথা হচ্ছে সৃজিত মুখার্জির সত্যি বলে সত্যি কিছু নেই। আর আজ আমি সংযুক্তা চলে এসেছি সেই ছবিরই গ্র্যান্ড প্রিমিয়ারে। আসুন আপনাদের ঘুরে দেখাই কি হচ্ছে আজ এখানে, এবং তার পাশাপাশি কথা বলে নিই এখানে উপস্থিত কলাকুশলীদের সাথেও।
এমন একটা হিস্টোরিক্যালি ইম্পর্টেন্ট দিনে ছবিটা মুক্তি পাচ্ছে, সেটাই খুব বড় ব্যাপার। আমি দেখতে পাচ্ছি এখন আমাদের ডিরেক্টর এদিকে এগিয়ে আসছেন। উনি অত্যন্ত এবল হ্যান্ডস এর সাথে, অত্যন্ত দক্ষতার সাথে এই ছবিটি বানিয়েছেন। আমরা যারা যারা এই ছবিটায় অভিনয় করেছি, আমরা যতটা পেরেছি স্ক্রিপ্টটাকে জীবন্ত করে তোলার চেষ্টা করেছি। বাকিটা এখন দর্শক বলবেন।
তোমার প্রথমবার কাজ করছো সৃজিত দার সাথে, অভিজ্ঞতাটা কেমন ছিল?
বিউটিফুল, ব্রিলিয়েন্ট। এবং এটা আমার সৃজিতার সাথে যেরকম তুমি বললে প্রথম কাজ, এই ছবিটা করার পর মনে হচ্ছে আমি সৃজিত মুখার্জির সাথে বারবার কাজ করতে চাইবো, কারণ উনি সত্যি প্রত্যেক জনকে, স্পেশালি আমাকে অরুন্ধতী হিসেবে উনি হ্যান্ড হোল্ড করে এগিয়ে নিয়ে গেছেন। তাই thanks to him.
নিয়ে লড়ছেন উনি এবং রামকমল। সো আমি সবাইকে অনুরোধ করবো, প্লিজ বিনোদিনী দেখুন, কারণ এটা খুব জরুরি একটা ছবি। ছবিটা দেখুন, দেখে সেটা নিয়ে আলোচনা করুন, ভালো খারাপ সব পরের ব্যাপার, আগে ছবিটা দেখুন। একটা জিনিস সব মনে করে দিতে চাই, বিনোদিনী ছাপ্পান্নটা শো পেয়েছে, সত্যি বলে সেটুকুনি উনপঞ্চাশটা শো পেয়েছে, আর এই স্কাই ফোর্স তিনশো তিনটা শো পেয়েছে। সো এটা একটা অসম লড়াই, এই লড়াইয়ে আপনাদেরকে আমরা পাশে চাইছি। আমি বাংলা ছবি প্রমোট করি, সহজ ব্যাপার, খুব সহজ ব্যাপার। বিনোদিনী খুব কঠিন একটা সময়, এই সময় দাঁড়িয়ে একটা এরকম নারীকেন্দ্রিক ছবি করা, সেটাকে টেনে নিয়ে গিয়ে মুক্তি পাওয়ানো, সেটার জন্য এত প্রমোশন করা, এমন প্রমোশন যে একটা থিয়েটারের নাম পাল্টে গেল। So this is this is what we need, this is the spirit that we need, and if you don't support that, তারপরে কান্নাকাটি করবেন না যে বাংলায় ভালো ছবি হচ্ছে না।
ওরে বাবার, আমার এখন কিচ্ছু বলার মতো অবস্থা নেই, বুক ধুকপুক ধুকপুক করছে। অলরেডি একটা দুটো শো বোধহয় হয়ে গেছে, তো কিন্তু আমি এখানে ঢোকার পথে অনেক অডিয়েন্সের রিয়াকশন শুনলাম, তাদের ভাল লেগেছে ডেকে তারা বললেন, সেটা একটুখানি বুকে জল এসেছে আমার তারপরে। সো আমি এখন ওয়েট করছি, কারণ আমি তো ডাবিং করেছি, গোটা ছবিটা একসঙ্গে বসে দেখা হয়নি।
সবসময় নতুন কাজ যখন রিলিজ করে প্রচন্ড ভয়, টেনশন কাজ করে, সেটা এখন আছে। যতক্ষণ না আমি দেখবো পুরো ছবিটা আমার শান্তি নেই। <laughs> মানে বলিউড আমি একটা কাজ করেছি অফকোর্স নেটফ্লিক্সের জন্য, এটা একটা নেটফ্লিক্স অরিজিনাল, একটাই কাজ করেছি আপাতত, সেটা ডাবিং এখনো বাকি আছে। সো let's see কেমন হয়।
হ্যাঁ, মানে ও আমার একটা ছবিতে অ্যাসিস্ট করেছিল, ইটু মৃণালিনীতে, গান টানও লিখে দিয়েছিল এবং খুবই ট্যালেন্টেড, তাতে কোনো সন্দেহ নেই। বকুনি খায় যখন অত ভালো ছবি করে না তখন বকুনি খায়, আবার যখন এর মতন তোমার পদাতিকের মতো ছবি করে তখন দারুণ প্রশংসা করি। মানে আমি মেন্টার হিসেবে আমার যেটুকুন করার, বা সিনিয়র হিসেবে, মেন্টার না, সেটুকুন আমি বলি সৃজিতকে, সত্যি সত্যি বলি। আমি খুব আশা করে বসে আছি, ছবিটা শুনেছি খুব ভালো হয়েছে।
সৃজিতের সবচেয়ে বড় গুণ হচ্ছে চরিত্রে যাকে যাকে স্যুট করে, যাকে স্যুট করে তাকেই নেবে। এবং আমি ট্রেলার দেখে যেটুকুই আমার মনে হয়েছে যে প্রত্যেক অভিনেতা সেই ক্যারেক্টারটার জন্য মোস্ট সুটেবল। আর এত ভালো সব অভিনেতাদের নিয়ে কাজ করছে, এমন এমন একটি সাবজেক্ট নিয়ে কাজ করছে যে সত্যি আমি উদ্গ্রীব হয়ে আছি সেটা দেখার জন্য।
না, যদি পড়াশোনা মন দিয়ে করো রেজাল্টের সময় আর টেনশন হয় না। যে টেনশনটা আমরা আসলে রিহার্সাল রুম থেকে শুরু করেছিলাম, এবং এই এই সিনেমাটার ভাবনা তো সৃজিতের প্রায় দশ বারো বছরের আগের, দশ বারো বছর ধরে পাল্টাতে পাল্টাতে স্ক্রিপ্ট আজকে এই জায়গায় পৌঁছেছে। আমরা খুব খুশি আমাদের কাজ নিয়ে, আজকে আর কোনো টেনশন নেই, এবার বাকিটা দর্শকদের হাতে।
I am very excited, that's why I am here. আর খুব ভালো লাগছে, গতকাল বিনোদিনী দেখেছি অ্যান্ড খুব ভালো লেগেছে আমার বিনোদিনী। Rukmini has really excelled. তো আজকে সৃজিতের ছবি একটা আলাদা এক্সাইটমেন্ট থাকে। আমার ওর টেক্কা বেশ ভালো লেগেছিল, the script was very good টেক্কাতে performance. আর এই এই ছবিতে তো মানে it's again a multi star and all my favourite people, Hrithik থেকে শুরু করে কাঞ্চন, পরমব্রত, কাকে ছেড়ে কাকে দেখবো আমি জানি না, অনন্যা, দুটো কৌশিক। So yeah, I am looking forward to it.
Release আছে অমর সঙ্গী, প্রেমের সিনেমা, ভালোবাসার সিনেমা। তাই জন্য মনে হলো যে সৃজিতদার এই রিলিজে একটুখানি ভালোবাসা ছড়িয়ে দিয়েছে। সত্যি বলে সত্যি প্রেম আছে, ভালোবাসা আছে, অমর সঙ্গী থাকতে পারে, খুঁজছি।
তার মানে এটার সব থেকে বড় উদাহরণ এটাই হয় যে যখন সবাই বলে যে বাংলা সিনেমা চলচ্চিত্র জগৎ এক না, সত্যি বলছি সবটাই মিথ্যে, আমরা সত্যি এক। আমার মনে হয় যেভাবে আমি সৃজিতকে প্রতিটা টিজার ট্রেলার যখনই বেরিয়েছে, যেভাবে আমি ওকে বলেছি যে এই শটটা কিভাবে নিয়েছে, এইটা কিভাবে করেছো, এত ভালো দেখতে লাগছে, সত্যি আমার খুব দেখার ইচ্ছা। এবং আহ সৃজিতের সাথে তো অবশ্যই একটা খুব ভালো সম্পর্ক আরো বেশি হয়ে উঠেছে টেক্কার মাধ্যমে। এবং আমারও যখন টিজারে আমি বলি যে এ তো মায়ার খেলা, বলছে এই তো এটা মায়া, দেখেছিস আমি মায়া আগে বলেছিলাম, সত্যি মায়া আমি। এবং সত্যি আমি এই ছবিটা দেখার জন্য খুবই ইচ্ছুক এবং সবাই আছে, আমার মাস্টার মশাইও এখানেই আছে, আবার আছে। তো অবশ্যই দুটো বাংলা ছবি, দুটো দারুণ বাংলা ছবি, সেটা দেখার ইচ্ছা। আর আরেকজন স্পেশাল মানুষ যার কথা না বললেই নয়, যেটা হলো পরমব্রত। আমার খুব ভালোবাসার মানুষ, খুব কাছের মানুষ এবং একজন এমনই ব্যক্তি আমি যেটাকে যাকে বিশ্বাস করি, যে হয় না একটা সাইলেন্ট সাপোর্টার যদি থেকে থাকে, সেটা আমার জীবনে হয়তো পরমব্রত, এবং তার জন্য এখানে আসে। এবং একটা ব্রেক থ্রু পারফরমেন্স যদি হয়, আমি যা টিজারে দেখেছি, ট্রেলারে দেখেছি, আমি বারবার বলেছি যে এটা তুমি কি করেছো, মানে এটা আমি দেখার জন্য আমি বসে আছি। তো সবাই দারুণ, কিন্তু এই তিনটে ব্যক্তির জন্য আজকে আরো বেশি করে আসা।
টেনশন তো হয় না, এক্সাইটমেন্ট হয় একটা, তো খুব এক্সাইটিং লাগছে। আর মনে হচ্ছে অনেকদিন পর বড় পর্দায় নিজেকে দেখছি এরকম একটা, যদিও কদিন আগেই স্বপ্নময় লেনে দেখা হলো, কিন্তু সৃজিতদার সঙ্গে আরো একবার, এবং খুব অন্যরকম ছবি, এটা নিয়ে একটা খুব ভালো বাজ তৈরি হয়েছে এবং অনেকের সঙ্গে কাজ করার সুযোগ হয়েছে, তো আমার জন্য তো খুবই বড় পাওয়া।
না, যেটুকু ছবি, যে কটা শো হয়েছে, রিয়াকশন তো খুবই ভালো। আমার পরিচিত কয়েকজন দেখেছেন, তাদের তারা জানিয়েছেন, তারা যদিও পরিচিত, অপরিচিত মানুষদের খবর হয়তো আগামীকাল থেকে পেতে শুরু করব, কিন্তু ওভারঅল প্রাথমিক রিয়াকশনটা ভালো, তো সেটা একটা ভালোই লাগলো।
আহ, এখনো অবধি আমি রিয়াকশন পাইনি, ইভেন আমি এখনো অবধি ছবিটা দেখিনি, এখন আমি নিজেই প্রথমবার দেখবো। তবে আসার ঠিক আগে ঢোকার মুখে একজন দেখেছে বললো, এবং সে খুবই আপ্লুত ছবিটা দেখে। তো আমি আশা করছি বাকি সবারও সেই রকমই রিয়াকশন হবে।
হ্যাঁ, মানে আমাকে প্রিন্সিপাল ডেকে পাঠিয়েছে আজকে যে আসতেই হবে। And in fact I was very excited. এই ছবিটা একদম অন্য ধরনের ছবি, ট্রেলার দেখে যেটা মনে হচ্ছে, and এত জন মিলে আছে। অ্যান্ড I think এখানে পরমদা is there, এখানে আহ, মানে এক এক আমি কি মানে কেজি আছে, Sauraseni is there, she is my friend, সবাই মিলে I think.
Thank you, thank you, thank you.
Thank you so much for coming.
আরে of course had to come.
এক্ষুনি তুমি খুঁজছিলে, দেখো।
এক্ষুনি খুঁজছিলাম আমি।
কি কোনো প্রশ্ন কিলবিল সোসাইটি নিয়ে?
না না, এক্ষুনি বলেছে সৃজিতার সাথে একসাথে পোজ দেবে, আর বলছে প্রিন্সিপালের ছবি আসতেই হবে।
নেই তো?
হ্যাঁ, আসতেই হবে অফকোর্স, মানে
প্রিন্সিপাল কি খুব রাগী প্রিন্সিপাল?
ছাত্রী ছাত্রী খুব মনোযোগী ছাত্রী, অলরেডি একদম ডিটেলে কি কি করতে হবে, হোমওয়ার্ক কি কি আছে সব জেনে নিচ্ছে এবং আমাদের খুব শিগগিরই আপনারা দেখতে পারবো যে এই ওয়ার্কশপ টিউটোরিয়ালস এর ফাইনাল প্রোডাক্ট আমরা খুব শিগগিরই দেখতে
হুম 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 জানি আমরা,
And Kill Bill পর I'm hundred percent sure there is a Mukherjee connection.
একদম।
পারবো।
I'm going to be his favorite after this.
অনেকটা কৌতূহল তৈরি হয়েছে। এবার সেই লুকটা ছবিতে কিভাবে ট্রান্সলেট করেছে, কি হয়েছে দেখে তারপর জানাতে হবে।
I was just talking about you.
হ্যাঁ, এক্ষুনি বলে গেছে।
Thank you. I was just এক্ষুনি এক্ষুনি I'm sorry, আমি এরকম করে I'm really sorry.
না না, এক্ষুনি বলে গেছে Rukmini.
I was just I have to say this. আমি যখন সত্যি বলে সত্যি কিছু এটা আমি বলতে আমি না বলে পারছি না, ওকে, সরি সরি। আমি যখন দেখেছি টিজার অ্যান্ড ট্রেলার, আমি একটা মানুষকে আমি এক্ষুনি বলছিলাম যে একটা মানুষ যে আমার জীবনে হয়তো যার সাথে আমার খুব বেশি স্ক্রিন টাইম আমি শেয়ার করিনি, but somebody who is there for me, হয় না একটা সাইলেন্ট সাপোর্টার যে শুধু বলে যায় যে আমি কিন্তু আছি, সেটা হলো এই একটা ব্যক্তি সিন্স ডে ওয়ান।
তুই বল। কি ভালো বাংলা বলছিস, গায়ে কাঁটা দিয়ে।
And
এটা বিনোদিনী এফেক্ট, এটা
তাই না, তাই না,
সর্বকনিষ্ঠ।
সর্বকনিষ্ঠ।
ইয়েস।
এবং এই when I saw the teaser and trailer, আমি ফোন করে সেদিনকে পাইনি ওনাকে ফোনে, পরের দিন আমি ওনাকে বলছি এটা তুমি কি করেছো, what have you done, মানে জাস্ট এই পারফরমেন্সটা দেখার জন্য, মানে অবশ্যই গোটা ছবিটা, অবশ্যই সবাই, কৌশিক দা আছে, অনন্যা চ্যাটার্জি, শ্রী আছে, but you know there is one that stand out moment which আমি দেখিনি।
হ্যাঁ, আসলে এই ধরনের চরিত্র করার ক্ষেত্রে আজকাল আমার সব থেকে বড় স্ক্যানার বা সব থেকে বড় পরীক্ষাটা বাড়িতে হয়। তো সেই কারণে সেটা অভিনয়ের ক্ষেত্রেই হোক বা পরিচালনার ক্ষেত্রেই হোক আর কি। তো আমি আগে পিয়াকে একবার দেখিয়ে নিই আমার নিজের পরিচালিত কাজগুলোর ক্ষেত্রে। তবে এটার ক্ষেত্রে তো নিজে আগে দেখাতে পারিনি, কেন এটা তো পরিচালনায় আমি নেই। তো আমিও অ্যাকচুয়ালি যথেষ্ট আগ্রহ এবং কিছুটা উৎকণ্ঠা নিয়েও অপেক্ষা করছি যে মানে সার্বিকভাবে ছবিটা কেমন দাঁড়িয়েছে এবং তাতে আমার চরিত্রায়নটা কিরম ভাবে মানে প্লেসড হয়েছে সেটা দেখার জন্য আমিও খুব মুখিয়ে আছি। আর দেখো, যদি পছন্দ না হয় মানুষের, তারা তো জানাবেন বটেই, তার আগে আমি তো বাড়িতেই মানে বাড়িতেই বকুনিটা খেয়ে যাবো আর কি।
হ্যাঁ, ওইটার জন্য একটু বেশি চাপের।
আইনস্টাইন বার করে গেছে না যে কোনো সত্যিটাই সত্যি নয়, সবই অ্যাপারেন্ট, আপেক্ষিকতা তত্ত্ব। সেজন্য এটা তো প্রথমেই Srijit ঠিক কথা বলে দিয়েছে, সত্যি বলে সত্যি কিছু নেই। এবার দেখতে হবে ছবিটা কেমন হয়েছে, সত্যি সত্যি কেমন হয়েছে ছবি, এটা দেখতে হবে, তাই না? তো সেটা দেখার পরে আবার বলবো আমি। আমার মনে হচ্ছে এটা রায়াট হবে, কারণ এতগুলো ভালো অ্যাক্টর আছে এটাতে, এতজন মিলে এতগুলো ভালো অ্যাক্টর মিলে এটা কিছু করবে। আর তার মাথায় আবার দলপতি আছে Srijit, যখন ভালো ছবি।
সত্যি বলে সত্যি কিছু নেই আজকে মুক্তি পাচ্ছে, কতটা টেনশন লাগছে?
ওই অনেকটা মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর মতো। যত খাটাখাটনি সব তো দর্শকদের জন্য, যতই আমরা বলি বিরাট খেটেছি, বিরাট এই হয়েছে ওই হয়েছে, সবটা দর্শকদের জন্য, সব পরিশ্রমটা আপনাদের জন্য, আপনাদের ভালো লাগলেই ভালো। তবে হিন্দি হলে তো সবাই বলতেন ক্যা কাস্টিং হ্যায় ইয়ার, ক্যা কাস্টিং হ্যায়। বাংলা ছবির অভিনেতা হিসেবে বা কর্মী হিসেবে আমিও বলতে পারি ক্যা কাস্টিং হ্যায় ইয়ার। আপনারা যদি এসে সেটা দেখেন ভালো লাগবে।
সত্যি বলে কি সত্যি কিছু হয়? এই প্রশ্নের উত্তর পেতেই তো আপনাদের দেখতে হবে সৃজিত মুখার্জি পরিচালিত ছবি সত্যি বলে সত্যি কিছু নেই। আর সেই ছবিরই গ্র্যান্ড প্রিমিয়ার নাইটের কিছু ঝলক আপনারা দেখছিলেন আমাদের চ্যানেলে। আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ক্যামেরা অনের সাথে আমি সংযুক্তা। এরকমই আরো ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।